সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি আপনার শুরু হয় আর দিয়ে, দু হাজার পঁচিশ সালের December মাসের প্রথম সপ্তাহে কয়েকটি সমস্যা, বাধা বা বিপদ সংকেত আপনাকে তাড়া করবে, যা আপনার রাশিতে বর্তমান, যেখান থেকে রক্ষার জন্য কয়েকটি বিশেষ কার্য আপনাকে রক্ষা করতে পারে। দর্শক বন্ধু, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে ভয়ের কোনো ব্যাপার নেই। আমি ভিডিওর প্রথমেই বলি, সমস্ত কিছুই আমরা আগে থেকে জেনে নেওয়ার মাধ্যমে আমরা অনেকটা সাবধান হয়ে গেলে আমাদের সমস্যা দূর হয়ে যাবে এবং ভয়ের কোনো বিষয় নেই বা খুব বেশি চিন্তার বিষয় নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কি করতে হবে, কিভাবে আপনাকে সাবধানে থাকতে হবে, কোন জিনিস থেকে সাবধানে থাকতে হবে সেই সম্পর্কে বিস্তারিত আপনি জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের আর লেটার দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা সাধারণত তাদের জীবনচক্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকেন তাদের কর্মের জন্য। তাদের কর্ম অত্যন্ত পপুলার হয়ে ওঠে মানুষের কাছে। তাতে আপনি যদি একজন হাউস ওয়াইফও হন তাহলেও আপনার হাতের রান্না বা আপনার হাতের কাজ অত্যন্ত সুন্দর হয়ে উঠতে পারে। শুধু আপনাকে নিজের ট্যালেন্টকে একটু জেনে তারপরে নিজের কর্ম করতে হবে। আপনি কি জানেন আপনি চেষ্টা করলেই আর্থিক দিক থেকে অনেক উন্নতি ঘটাতে পারেন? হুম রাশিচক্র অনুসারে নামের প্রথম লেটার আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় নয়। অর্থাৎ নয় হলো আপনাদের মূল সংখ্যা, যার মান হয়ে দাঁড়ায় আর্থিক ক্ষেত্রে আর্থিক উন্নতির জন্য। তাই রাশিচক্রে বা নিউমেরোলজিতে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের টাকা টানার চুম্বক বা মানি ম্যাগনেট বলা হয়ে থাকে। আপনারা আর্থিক ক্ষেত্রে উন্নতি ঘটাতে পারেন প্রচণ্ড। আপনারা যেখানে থাকেন সেখানেই পজিটিভিটি এবং আর্থিক সমৃদ্ধিকে বৃদ্ধি করতে পারেন। আপনি যদি একজন পুরুষ হন বা মহিলা, যাই হোক না কেন, আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন বা কর্মক্ষেত্রে নিজের উন্নতির জন্য কর্ম করেন, তাহলে খুব কম কর্মে বা আপনার ভাগ্যের জোরে আপনি কিন্তু অনেক দূর পৌঁছ পর্যন্ত পৌঁছতে পারবেন। আপনার ভাগ্যে আর্থিক উন্নতির পরিমাণ অনেক বৃদ্ধি থাকে। তবে আপনাকে কর্মও করতে হবে সঠিকভাবে। ভাগ্যে থাকলেই তো হবে না, কারণ ভাগ্য প্লাস কর্ম সমান ফলাফল। তাই অত্যন্ত জরুরি আপনাদের জন্য।
আর লেটার দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের বলবো, দু হাজার পঁচিশ সাল আপনাদের যেমনই জটিলতা এবং সমস্যার মধ্যে কাটুক না কেন, সামনের কিছু সময় পর আপনার ভাগ্য অত্যন্তই ভালো দিকে পরিবর্তিত হতে চলেছে। December মাসের এক তারিখ থেকে সাত তারিখ বা এক তারিখ থেকে দশ তারিখ ধরে রাখুন, এই সময়ের মধ্যে কয়েকটি বাধা বিপত্তি আপনার কাছে আসবে। যেমন প্রথমেই বলি, আর্থিক ক্ষেত্রে আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে আপনার, আপনার পরিবারের, আপনার বিভিন্ন দিক থেকে আর্থিক সমৃদ্ধির বিভিন্ন সম্ভাবনা, অপরচুনিটি, বিভিন্ন খোঁজ খবর আপনি পাবেন। কিন্তু সমস্যা হলো বর্তমান সময়ে আপনার গ্রহের মধ্যে থাকা রাহুর প্রভাবের কারণে আপনি কর্মক্ষেত্রে সঠিকভাবে যুক্ত হতে পারবেন না। নিজের সিদ্ধান্ত নিজে আপনি এমনিতেই সঠিকভাবে নিতে পারেন না। তাড়াহুড়ো করে নেওয়া আপনার প্রত্যেক সিদ্ধান্ত ভুল বলেই প্রমাণিত হয় বন্ধু, এবং এটা কিন্তু আপনার রাশিতে স্পষ্ট দৃশ্যমান। আপনারা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে প্রত্যেকবারে কিছু না কিছু দিক থেকে পস্তান। হ্যাঁ, যদিও কিছুটা ঠিক হয়ে যায়, আবার কখনো কখনো অত্যন্ত তাড়াহুড়ো করার কারণে ভুল কিছুও হয়ে যায়। তবে দর্শক বন্ধু, আপনাদের বলি, এই সময় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া বা কর্মের উপর আপনার সঠিকভাবে স্টেপ না নেওয়া, অলসতা দেখানো এবং ডিলে করতে থাকা সমস্তটাই আপনার সমস্যা সৃষ্টি করবে। তাহলে এখন করণীয় কি? করণীয় হলো, যখন আপনি কোনো অপরচুনিটি দেখছেন, আপনার মনে কোনো চিন্তা এলো, সেটাকে সফল করার জন্য তাতে কর্ম শুরু করুন। আপনি কিভাবে তার মধ্যে যেতে পারবেন, কিভাবে স্টেপ নিলে আপনার কর্মটি সফল হবে এবং আপনি আপনার মনের কার্যটি করতে পারবেন, শেখার চেষ্টা করুন। আপনি কি জানেন, আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা খুব তাড়াতাড়ি যে কোনো বিষয়কে শিখে নিতে পারেন। শিখে নিয়ে আপনারা কিন্তু নিজের উন্নতি ঘটাতে সক্ষম হয়ে উঠবেন। আপনার ভাগ্যচক্রে এমন অনেক পজিটিভিটি বর্তমান, কিন্তু আপনার মধ্যে থাকা অলসতা এবং আপনার ভুল কিছু সিদ্ধান্ত আপনাকে পিছিয়েই রেখে দেবে। এরপর বলা যাক সম্পর্ককে নিয়ে। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান প্রেমের সম্পর্ক অত্যন্তই সুন্দর হতে চলেছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে বিভিন্ন রকম পজিটিভিটি এবং সম্পর্কে উন্নতি হওয়ার সম্ভাবনা বর্তমান। যদিও দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু তা আবার একদমই নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা আসবে, পার্টনারের সঙ্গে বারংবার মনোমালিন্যতা ঘটবে, বনিবনা হয়তো সঠিকভাবে হয়ে উঠবে না। তবে চিন্তার কোনো কারণ নেই, বিষয়টাকে আপনারা যত বাড়াবেন বিষয়টি তত বাড়বে। চেষ্টা করবেন বিষয়টিকে এড়িয়ে যাওয়ার যতটা সম্ভব হবে আপনাদের জন্য, এবং কোনোভাবেই পার্টনারের সঙ্গে মনোমালিন্যতা, ভুল বোঝাবুঝি করবেন না। সামনের মানুষটিও আপনাকে ঝগড়ার জন্য বিভিন্নভাবে ফোর্স করতে পারে, বা সে এমন কোনো কার্য করলো যাতে আপনি ঝগড়া করার মতোই কিছু পরিস্থিতি তৈরি হলো, কিন্তু তারপরেও বলবো ধৈর্য রেখে আপনি সেখানটাকে, সেই সময়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়। এছাড়াও যখন বাইরে কোথাও যাচ্ছেন তখন কিন্তু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনারা যখন কোনো গন্তব্যস্থানে যাচ্ছেন তখন একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও আর্থিক ক্ষেত্রে আপনাদের খরচ খরচার পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। কোনো না কোনোভাবে হাতে টাকা পয়সা টিকবে না, আসবে না নয় কিন্তু আসবে, কিন্তু টিকবে না। কোনো না কোনোভাবে সেটা বেরিয়ে যাবে। নিজের ভাণ্ডার আস্তে আস্তে দেখবেন কিভাবে শুকনো হয়ে যাচ্ছে। এই বিষয়টি যদি আপনি হতে দেন তাহলে সমস্যায় আবার আপনিই পড়বেন। তাই এটা আপনাকে একটু খেয়াল রেখেই কর্মটি করতে হবে বন্ধু। দেখুন, বর্তমান সময় কিন্তু আপনার জন্য প্রত্যেকটি সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই সম্পর্কের গুরুত্বটিকে আপনি বজায় রেখে কর্ম করার চেষ্টা করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আর লেটার দিয়ে শুরু নামের প্রত্যেক আমার জাতক জাতিকাদের জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করব এই ভিডিও থেকে আপনি নতুন অনেক বিষয় শিখতে পারলেন, জানতে পারলেন। আজকের এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকুন বন্ধু, ভালো থাকুন এবং প্রত্যেকটি বিষয়কে মাথায় রেখে কর্ম করুন। বর্তমানের এই যে নেগেটিভিটিগুলো, এগুলোকে একটু সাবধানতা অবলম্বন করে কার্য করলেই এড়িয়ে যাওয়া সম্ভব। ধন্যবাদ প্রত্যেককেই। আশা করব বুঝতে পেরে।